এখন যে আমার কোলে যে এরকম একেবারে দলামলা হয়ে ঘুমাইয়ে আছিস, দলামলা হয়ে ঘুমাইয়ে আছিস, হ্যাঁ? তোর শরীরে যত ধুলাবালি সব আমারে দিচ্ছিস, সেইটার মানে কি বল? হ্যাঁ, এই ধুলাই লাগাইছিস, ধুলাই লাগাইছিস, কিন্তু যেখানে থাকোস একেবারে খারাপ থাকোস না, মোটামুটি ভালোই থাকোস। তোর শরীরে কোনো ইনজুরি নাই, দেখলাম না তো কোনো ইনজুরি, খালি একটু ধুলা লাগানো এই আর কি। মানে মোটামুটি খাবার দাবারও দেয়, তুই যে এসে একেবারে খুব ই থাকোস তাও না। হ্যাঁ, এর জন্যই তুই থাকতে পারোস, বুঝছোস? এই যে পাঁচ ছয় দিন সাত দিন থাইকে আসোস, এমনি এমনি না, ওইখানে যেখানে যাস সেইখানেও তারা একটু আদিক্ষেতা করে তোরে নিয়ে। এর জন্য তো সুমির কথাও বলে যাস আর ছপু মাম্মুর কথাও বলে যাস। এখন তুই আমার কোলে ঘুমাবি নাকি আমার একটু নাস্তা পানি বানাইতে দিবি? সকাল সকাল আইসোস, খুব ভালো করছোস। এখন আমি একটু রুটি ফুটি বানাই, তুই তো খাইছোস একটু এসে, তো ঘুমা।